আসসালামু আলাইকুম। জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা ভেতর থেকে ভেঙে পড়ি, মনে হয় allah আমাদের পরীক্ষা করছেন কিনা, নাকি তিনি আমাদের ছেড়ে দিছেন। তবে কোরআনে আমাদের বারবার আশ্বস্ত করেছে যে allah তার বান্দাদের কখনোই ভুলে যান না। আজকের এই ভিডিওতে আমরা জানব ৫টি গভীর লক্ষণ যা স্পষ্ট প্রমাণ করে allah আপনাকে বিপদ থেকে রক্ষা করছেন। এমনকি আপনি তা বুঝতে না পারলেও তার রহমত সবসময় আপনার সঙ্গে রয়েছে। পুরো ভিডিওটি না টেনে দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার হৃদয়কে প্রশান্তি দেবে এবং আপনার ঈমানকে আরও দৃঢ় করবে। ১ নাম্বার, ধৈর্যের শক্তি বেড়ে যাওয়া। নিশ্চয় ধৈর্যশীলদের জন্য রয়েছে আল্লাহর অসীম প্রতিদান। কখনো কি এমন হয়েছে যে আপনি প্রবল চাপ ও সংকটের মধ্যে থেকেও নিজের মধ্যে এমন এক অদ্ভুত শক্তি অনুভব করছেন যে ধৈর্য আগে আপনার ছিল না, তা হঠাৎ করে বেড়ে গেছে? এটি আল্লাহর এক বিশেষ দান। তিনি তার প্রিয় বান্দাদের অন্তরে ধৈর্যের শক্তি ঢেলে দেন, যাতে তারা বিপদের মুখোমুখি হতে পারেন। আপনি যখন দেখবেন আগে যেখানে আপনি দ্রুত হাল ছেড়ে দিতেন, এখন সেখানে আপনি লড়াই চালিয়ে যাচ্ছেন, জানবেন এটি আল্লাহর এক নিদর্শন। ধৈর্য একটি আধ্যাত্মিক শক্তি, যা আপনার ভেতর আল্লাহর প্রতি নির্ভরতা বাড়িয়ে তোলে। ২ নাম্বার, অপ্রত্যাশিতভাবে বিশেষ কারো সাহায্য পাওয়া। তিনি যার জন্য সাহায্য পাঠান এবং তিনি সবকিছুর উপর শক্তিশালী। জীবনের এক কঠিন সময়ে যখন আপনি একেবারে একা এবং অসহায় বোধ করছেন, হঠাৎ একটি দরজা খুলে যায়। হয়তো কোনো আত্মীয় বা বন্ধু, এমনকি একজন অপরিচিত ব্যক্তি আপনার সমস্যার সমাধান করে দেয়। এই ঘটনাগুলো কোনো কাকতালীয় নয়, এটি আল্লাহর রহমতের প্রতীক। আপনার সমস্যাগুলো সমাধানের জন্য তিনি কারো হৃদয়ে মমতা সৃষ্টি করেন। তাই যখনই এমন সাহায্য পান, মনে রাখবেন এটি সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসা। ৩ নাম্বার, পাপ থেকে দূরে থাকার শক্তি। যে ব্যক্তি alor poth অবলম্বন করে, তিনি তাকে সঠিক পথ দেখান। আপনি যদি দেখেন আগে যেসব পাপের প্রতি আপনার আকর্ষণ ছিল, তা ধীরে ধীরে কমে যাচ্ছে বা একেবারেই বন্ধ হয়ে গেছে, তাহলে বুঝবেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত। আপনার অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা জন্মানো এবং পাপকে ঘৃণা করা একটি বিশাল নিয়ামত। এটি allah আপনাকে বিপদমুক্ত করতে এবং সরল পথে রাখতে চান বলেই করেছেন। এটি এমন একটি লক্ষণ যা আপনার আত্মাকে শুদ্ধ করার পথে পরিচালিত করে। 4 নাম্বার, নামাজ ও দোয়ার প্রতি গভীর টান। আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যখন বিপদ আসে, আপনি যদি নামাজ ও দোয়ার প্রতি গভীর টান অনুভব করেন, তাহলে বুঝবেন এটি allah আপনাকে সঠিক পথের দিকে ফিরিয়ে আনার একটি কৌশল। আপনার অন্তর এমন অনুভূতি সৃষ্টি করে যা আপনাকে আরো বেশি ইবাদতে লিপ্ত করে। এটি আল্লাহর এক বিশেষ রহমত যা শুধু তার প্রিয় বান্দাদের জন্য সংরক্ষিত। 5 নাম্বার, অপ্রত্যাশিতভাবে সমস্যার সমাধান হয়ে যাওয়া। তিনি চান বলেই সবকিছু সহজ হয়ে যায়। কখনো কি এমন হয়েছে যে আপনি একটি সমস্যাকে পাহাড়ের মতো বড় মনে করতেন, কিন্তু হঠাৎ করে তা অতি সহজে সমাধান হয়ে গেছে? এটি আল্লাহর কুদরত ছাড়া সম্ভব নয়। allah আপনার জন্য এমন পরিস্থিতি তৈরি করেন যা আপনার জন্য সহজ করে দেয়। এটি স্পষ্টভাবে দেখায় যে তিনি সব সময় আপনার পাশে রয়েছেন এবং আপনার কল্যাণ চান। এই ৫টি লক্ষণ কি আপনার জীবনে কখনো অনুভব করেছেন? এগুলো প্রমাণ করে allah আপনাকে কখনোই ভুলে যান না। তবে আমরা কি তার এই নিদর্শনগুলো যথাযথ কদর করছি? আমাদের উচিত তার প্রতি কৃতজ্ঞ থাকা এবং ইবাদতে আরো মনোযোগী হওয়া। আপনার জীবনেও কি এমন কোনো অভিজ্ঞতা রয়েছে যা আল্লাহর রহমতের নিদর্শন? আপনি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আপনার ঈমানকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। allah আমাদের সবাইকে সরল পথে পরিচালিত করুন। আমিন।